সেটা হচ্ছে স্বামীজির আদর্শকে ধরে রাখো, আমরা সবাই মিলে এগিয়ে যাব। বাংলায় স্বামীজির আদর্শ নিশ্চিতভাবে আমরা ধরে রেখেছি। ধর্মনিরপেক্ষতা, নেতাজি সুভাষচন্দ্র বোসের আদর্শ ধর্মনিরপেক্ষতা, একদিকে শাহনওয়াজ খান আর একদিকে দিলনকে নিয়ে এগিয়ে গেছিলেন, সেই ধর্মনিরপেক্ষতার বাণী নিয়ে আমরা এগিয়ে যাই। কিন্তু তার থেকেও এটা ভারতবর্ষকে, বাংলাকে পথ দেখাতে হবে এবং সেই পথ বাংলা বাংলা ভারতবর্ষকে দেখাবে। সেই পথ, যে পথে রামের পুজো করলে কোনো অন্যায় নেই, কিন্তু রামের পুজো মন্দির স্থাপনই হলো না, হঠাৎ করে তার মধ্যে তাড়াহুড়ো করে ইলেকশন আসছে বলে রাম মন্দির উদযাপন, এটা রাম স্বয়ং ভগবান রামকে অবমাননা করা হয়। তাই আমরা সে পথে যাব না, আমরা যাব স্বামীজি যে পথ শিখিয়ে গেছে, নেতাজি যে পথ শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে দেশাত্মবোধের পথ, যেটা দিয়ে ভারতবর্ষের ভালো হবে। আপনাদের সবাইকে আজকের দিনে স্বামীজির এই জন্মদিবসে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে।